120 টাকা বিক্রি করি, এই জন্য আজ এখন 350 টাকা।
আচ্ছা, এখন কত রাখবেন? মার্কেট কাঁপানো ভাই।
মার্কেট কাঁপানো ফ্যান এটা, রং কস গ্যারান্টি, একবারে সব
আচ্ছা, সেই সুন্দর রং কষ্ট অবশ্যই বলা যাবে না যে উঠবে কিনা, ঠিক না? একদম সফট ইনসাইড। আসলে অনেকে ভাবতে হ্যাঁ পিওর কটন।
পিওর কটন, একবার পকেটিংটা পিওর কটন।
আচ্ছা
আপনি 550 টাকা বিক্রি করছি, এখন নিলে আপনার 500 টাকা।
আচ্ছা, এখন 500 টাকা।
অনেকে রকি সেটেছে, কালোর মধ্যে রকিস, এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিছু আছে গ্যাবার্ডিং প্যান্ট নিয়ে এবং জিন্স প্যান্ট। যারা শোরুম কোয়ালিটির জিন্স প্যান্ট চান এবং কম দামে ভালো মানের গ্যাবার্ডিং প্যান্ট চান তাদের জন্য কি একদম স্পেশাল ভিডিও, যেহেতু প্রচুর কালেকশন চলে আছে মোহাম্মদুল্লাহ এই ফ্যাশন হাউসে। যারা প্রতিনিয়তই কিন্তু এই হাউস থেকে প্রোডাক্টগুলো নেন তাদের জন্য আরও স্পেশাল হবে, যেহেতু আজকে একদম কম দামে ভালো কোয়ালিটিপূর্ণ কিন্তু গ্যাবার্ডিং প্যান্টটা আজকে ভিডিওতে থাকবে, জিন্স প্যান্ট তো থাকবেই। আর মোহাম্মদুল্লাহ এই ফ্যাশন হাউস মানে কি একদম বেস্ট কোয়ালিটি জিন্স প্যান্টের রাজা। দেখেন অসাধারণ কিন্তু সেই ওয়াশ গ্যারান্টি দিচ্ছেন। তো আমরা সরাসরি কালেকশনগুলো দেখবো, যেহেতু অনেক কালেকশন আছে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউসের ওনার জনাব মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। ভাই আজকে ফাটাফাটি কিন্তু একটা গ্যাবার্ডিং প্যান্ট চলে আসে, এগুলো তো আমরা অবশ্যই দেখবো।
ভাই সুন্দর একবারে শোরুম কোয়ালিটি, একবারে জিন্স গ্যাবার্ডিং ফ্যান আছে, জিন্স প্যান্ট আছে, এগুলো 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্লিস্টার করা আছে এগুলো? ও 10 পিসের ব্লিস্টার হবে।
জি, কালার আছে, কালার আছে, কালার 9টা কালার আছে।
আচ্ছা ভাই, এগুলো তো অবশ্যই আমরা দেখবো, কালার তো অনেকটা আছে না ভাই? আচ্ছা, তার পূর্বে যারা হ্যাঁ 9টা কালার আছে, তারপরে যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় বা অনেকে চেনে, যারা নতুন হিসেবে চিনতে চায় বা হাউজে আসবে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
সেনা কল্যাণ বাজার, টঙ্গী বাজার, সেনা কল্যাণ মার্কেট, লিফটের 2, সিঁড়িতে 3, দোকান নম্বর 357/372, Mohammadullah fashion.
Mohammadullah fashion. ওকে প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, কেমন? আর যারা কন্ডিশন বা কুরিয়াতে নিতে চান তাদের জন্য কিন্তু এখন 24 ঘন্টার মধ্যে এগুলো সেল দিয়ে দেবে। যারা নিতে চান ঘরে বসে নিতে পারবেন। ভাই কোনটা শুরু করবো আজকে?
এটা গ্যাবার্ডিং প্যান্ট একটা কালার দেখাই একটা একটা করে।
gabardine pant. আচ্ছা ওকে, সেই ভাই এগুলো স্মোগের, আচ্ছা স্টিচ হবে, ও গ্যারান্টি দিচ্ছেন।
এগুলা স্মোকের একবারে সব স্টিচ প্যান্ট, একবারে কালার ওয়াইজ গ্যারান্টি, একবারে সেলাই, একবারে নিখুঁত সেলাই।
আচ্ছা দেখেন এটা ব্যাক সাইড, সে সুন্দর
এই যে একটা ফ্যান দেখাই, এই যে ব্যাক সাইড, এই যে পকেটগুলো সুন্দর বসানো, এই যে একবারে স্টিচ, স্টিচ, সুইং quality, sewing কোয়ালিটি একবার 100 100।
অসাধারণ কিন্তু। আচ্ছা স্টিচ হবে না? ও আচ্ছা, চায়না বাটনগুলো কিন্তু অসাধারণ, সে সুন্দর। আচ্ছা ওকে, একদম সফট, স্টিচ তো হবে না ভাই?
কাপড়টা সব একদম ওয়াশে, স্টিচ, স্টিচ, এই যে স্টিচ,
আচ্ছা স্টিচ। আচ্ছা ওকে ভাই, আচ্ছা পরে কালারটা দেখি আমরা।
এই যে আরেকটা কালার,
আচ্ছা
এটা সুন্দর কালার, সব সুন্দর কালার, স্লিম ফিট সবগুলা।
এটা কিন্তু সেই সুন্দর লাগছে কিন্তু ভাই। প্রাইসটা তো অবশ্যই বলবেন, আমরা কালারগুলো দেখানোর পরে আমরা প্রাইসটা বলে দিই।
হ্যাঁ, প্রাইস আছে এগুলা 420 টাকা বিক্রি করি, এই জন্য আজ এখন 350 টাকা, 350 টাকা নিতে পারবে।
আচ্ছা এখন কত রাখবেন? মাত্র? ও আচ্ছা ভাই, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
বিলিস্টার, এক বিলিস্টার 10 পিস, এক বিলিস্টার 10 পিস, ও 10 পিস অর্ডার করলে দিয়ে দেবেন।
আচ্ছা 10 পিস অর্ডার করলে দিয়ে দেবেন এখন। আচ্ছা অসাধারণ। দেখেন ভাই সাইজ কত থেকে শুরু করছেন?
30 থেকে আপনার 28 থেকে আপনার 36,
28 থেকে 36। সে সুন্দর দেখেন 10 পিসের ব্লিস্টার যারা নিতে চান অনায়াসে এক ব্লিস্টার নিতে পারবেন। ভাই এক ব্লিস্টারে কি কুরিয়াতে দিবেন?
হ্যাঁ, এক বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা অসাধারণ, দেখেন এটা ফর্ম গেটআপটা কিন্তু একদম ফর্মাল প্যান্টের মতো।
ফর্মাল স্টাইল, সবগুলা ফর্মাল।
আচ্ছা স্টাইল কিন্তু সেই সুন্দর। আচ্ছা ওকে, তারপরেরটা দেখি আমরা।
এই যে একটা কালার, এটা খুব সুন্দর কালার।
ও সে সুন্দর কিন্তু ভাই, মানে চেঞ্জের কোনো ব্যবস্থা আছে কিনা ভাই?
হ্যাঁ, চেঞ্জের ব্যবস্থা আছে, কাস্টমারের কোনো সমস্যা হলে রিটার্ন দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা চেঞ্জ করতে পারবে না। আচ্ছা ওকে, তারপরটা দেখেন, এটা কিন্তু হালকা দানা দানা, ঠিক না ভাই?
এটা আগে আরেকবার আসছিল, এটা খুব হিট, হ্যাঁ খুব হিট কালার এটা।
আচ্ছা এটা
এটা গতবার আপনার অনেক মাল সেল করে হয়েছে, এটা নতুন আসছে।
এগুলো, আচ্ছা এগুলো তো এখন সেল হচ্ছে ভালো না ভাই?
হ্যাঁ এখন হ্যাঁ এগুলোই সেল হচ্ছে ভালো।
আচ্ছা ওকে, প্রিয় দর্শক যারা নিতে চান দ্রুত কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে চান অবশ্যই জেড ব্ল্যাক সেটা তো অবশ্যই দরকার, একদম পিওর ব্ল্যাক, সেই সুন্দর লাগছে।
আরেকটা আছে ব্ল্যাক, অনেকে ব্ল্যাক চাইতেছে, ব্ল্যাকটা হ্যাঁ একবারে জেড ব্ল্যাক, একবারে ব্ল্যাকটা অনেকে চাহিদা, ব্ল্যাকটা নিয়ে আসছে, পিওর ব্ল্যাক।
হ্যাঁ ও সে সুন্দর।
এর ব্যাক সাইডটা দেখা দিই,
মাত্র আবার একটু প্রাইসটা বলে দেন ভাই।
350 টাকা মাত্র, 420 টাকার মাল 350 টাকা।
মাত্র 350 টাকা। আচ্ছা আচ্ছা অসাধারণ, সেই সুন্দর ভাই।
এই যে একটা কালার,
ইনসাইড দেখি, অনেকে আবার দেখতে চায়, দেখেন এটা কিন্তু ইনসাইড।
হ্যাঁ এই যে এই যে পিওর কটন, একবার পকেটিংটা পিওর কটন, ফাঁকা সিলাই সব, এই যে কেয়ার লেভেল সব স্মোক সব দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে সব।
আসলে অনেকে ভাবতে হ্যাঁ পিওর কটন। আচ্ছা আচ্ছা, পাকা সেলাই, সাইজ লেভেল, কেয়ার লেভেল। আচ্ছা 36 সাইজ নাম্বার এটা। আচ্ছা ওকে, এই কালারটা কিন্তু ভাই লাস্ট আর একটা কালার আছে ভাই, ওটা আমরা দেখে নিই।
এই কালারটা সুন্দর।
আচ্ছা এটাও কিন্তু দানা দানা হালকা। আচ্ছা এটা ফ্রন্ট সাইডটা দেখি ভাই, এটা কিন্তু ফ্রন্ট সাইড। প্রিয় দর্শক অলরেডি আমরা 10টা কালার দেখালাম না ভাই, 9টা কালার দেখালাম, মাত্র 350 টাকা।
না নয়টা কালার,
যারা নিতে চান দ্রুত এক ব্লিস্টার নিতে পারবেন কেমন।
350 টাকা। আর একটা অফার আছে, এই সেটা হচ্ছে যে স্মোক টমি হিলফিগারের ওয়াশ আছে দুইটা।
আচ্ছা কি অফার ভাই? আচ্ছা
এটা আগে এটা আপনি 550 টাকা বিক্রি করছি, এখন নিলে আপনার 500 টাকা, 500 টাকা
দুইটা ওয়াশ আছে, এটা কি অফার দেবেন ভাই? আচ্ছা এখন 500 টাকা। অসাধারণ, রং গ্যারান্টি দিচ্ছেন?
অফার, রং কস গ্যারান্টি।
আচ্ছা গ্যারান্টি, ব্লিস্টার সব ঠিক আছে ভাই না?
হ্যাঁ বিলিশটা আছে, এটা 30 থেকে 38।
আচ্ছা মানে এই দুটা কালার হবে, দুইটা কালার নিতে চাইলে মাত্র 500 টাকা করে রাখবেন, তাই তো?
হ্যাঁ দুইটা কালার, হ্যাঁ 10 পিসের।
কয় পিসে ব্লিস্টার হবে ভাইয়া? 10 পিসের ব্লিস্টার যা নিতে চান দ্রুত নিতে পারবেন। অনেকে কিন্তু প্রোডাক্ট সেল দিয়েছেন বা আবার নতুন করে যা নিতে চান তারা কিন্তু এই ভিডিওতে একদম ভালো একটা গেইন করতে ভাই।
আরও এখানে আমাদের দোকানে আসলে আরো অনেক প্রোডাক্ট পাবে, সব প্রোডাক্ট দেখাই দেবো।
আচ্ছা এখানে কিন্তু আরো এখানে অনেক প্রোডাক্ট আছে দেখেন।
এখানে সবগুলো সাইজ আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এখন আপডেট যে কালেকশনগুলো আসছে ভাই, ভাই এগুলো তো মানে যারা একদম শোরুম কোয়ালিটি দুই একটা প্রোডাক্ট দেখো আমরা, জেন্টস যেহেতু জিন্স নিয়ে আপনি বেশি কাজ করেন।
এই যে অনেকে রকিস চাইতেছে, কালোর মধ্যে রকিস, এটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে আসছে।
আচ্ছা ব্ল্যাক এর মধ্যে নতুন ইন হাউস হয়েছে না?
এই যে রকিস, হ্যাঁ নতুন হয়েছে। এটা 30 থেকে 38 সাইজ রকিস, একবারে এটা 10 পিসের বিল্ডিংটা, এই হাইডেন্সি ফিল করা আছে একবার, মার্কুইস ফেব্রিক স্টিচ।
আচ্ছা ওকে ভাই, 30 থেকে 38 সাইজ। আচ্ছা কয় পিসের ব্লিস্টার হয় ভাই? আচ্ছা হাই ডেন্সি প্রিন্ট। ওকে ভাই, মার্কুইক্স ফেব্রিক্স, ও স্টিচ হবে না? আচ্ছা
এটার মধ্যে আবার আরেকটা আছে লিভাইজের মধ্যে আছে, কালো কালো চাইতেছে, ওই জন্য কালোটা নতুন করে নিয়ে ইন হাউস হয়েছে।
লিভাইস, আচ্ছা ব্ল্যাকের মধ্যে। ওকে ভাই সুন্দর, ব্যাক সাইডে দেখি ভাই।
এই যে ব্যাক সাইডটা,
ভাই এগুলো কত রাখবেন?
এটা 650 টাকা, 650 একদম ভাই, 650।
650। একদম কমে রাখবেন না ভাই, যদি চ্যানেল থেকে আসে কিছু তাও করবেন না?
হ্যাঁ কমে রাখবো, চ্যানেল থেকে আসলে কমে রাখবো ইনশাল্লাহ।
চ্যানেল থেকে আসলে অবশ্যই কমে রাখবে। দেখেন সে সুন্দর কিন্তু।
লিভাইজের একবারে ইয়া করা আছে, প্রিন্ট করা আছে।
আচ্ছা ওকে, ভাই, তারপরে দেখবো।
আরও দেখেন কিছু ফ্যান, এই যে একটা ফ্যান আছে রকিজের,
আচ্ছা, রকিজের, এগুলো রং কস গ্যারান্টি দিচ্ছেন, স্টিচ তো হবে না ভাই?
রং কোচ গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা ওকে, সেই সুন্দর দেখেন, হিল ফিগার না?
টমি হিলফিগারের কালার আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর লাগছে কিন্তু। তারপর একটা ভাই, এগুলো কত রাখবেন ভাই?
এগুলো 550,
এগুলো 550। কয় পিসের বিলিস্টার হবে ভাই?
10 পিসের ব্লিস্টার ভাই।
10 পিসের বিলিস্টার।
কালার আছে অনেকগুলো, হোয়াটসঅ্যাপে নক দিলে কালার আমরা সব ফাটা দিব।
আচ্ছা, কালারগুলো অবশ্যই যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ।
এই যে
ও ভাই, বেস্ট কালেকশন, মার্কেট কাঁপানো ভাই।
একবারে সর্বোচ্চ মার্কেট কাঁপানো ফ্যান এটা, রং কস গ্যারান্টি, একবারে সব তাওয়াল ওয়াশ।
আচ্ছা, সেই সুন্দর, রং কস তো অবশ্যই বলা যাবে না যে উঠবে কিনা, ঠিক না? একদম সফট ফেব্রিক্স, তাওয়ালস।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর,
ভাই ব্যাক সাইড দেখি ভাই, ব্যাক সাইড থেকে সেই সুন্দর একটা লুক এসেছে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। স্টিচ তো বটেই।
Stitch stitch.
আচ্ছা, সেই সুন্দর।
আরটা দেখাই, এটা 4-5টা ওয়াশ আছে ভাই।
ভাই কয়টা ওয়াশ আছে ভাই এটার মধ্যে? 4-5টা ওয়াশ আছে দেখেন, সেই সুন্দর লাগছে, অসাধারণ। ব্যাক সাইড কিংফিশার।
কিংফিশার
ভাই সাইজ কত শুরু করছেন?
সাইজ 30 থেকে 36, 28 থেকে 36।
30 থেকে 36, 28 থেকে 36 না?
হ্যাঁ, ব্লিস্টার 6 8টা, 8 পিসের ব্লিস্টার
ব্লিস্টার কত হবে ভাই? 8 পিসের ব্লিস্টার না? আচ্ছা আচ্ছা, ও দেখেন এটাও সেই সুন্দর রকেজের মধ্যে।
আছে। অনেক কালার আছে, সব কালার তো এখন দেখানো সম্ভব না, কালার অভাব নেই, ফ্যানের জগতে অনেক ফ্যান আছে, শার্টও আছে,
আচ্ছা আচ্ছা, অনেক এখানে কালেকশন আছে, যারা আসলে আসতে চান ভাই। এরকম কি কার্টুন থাকবে ভাই?
কার্টুন আছে, ইনটেক কার্টুন থাকবে ভাই, ইনটেক কার্টুন থাকবে।
এরকম ইনটেক কার্টুন থাকবে না?
কারণটা আমি একটা খুলে কার্টুন দেখাই দিই, এই যে এটা ইনটেক কার্টুন থাকবে, দুই কার্টুন 20 পিস, দুই কালার মিলে 20 পিস, 10 পিস 10 পিস 20 পিস।
আচ্ছা, একটু কার্টুন আমরা দেখি। ও আচ্ছা, অসাধারণ দেখেন, সেই সুন্দর। এরকম কয় পিস হবে কার্টুন ভাই? 20 পিসে পার কার্টুন না? দুই কালার মিলে 20 পিস। আচ্ছা আচ্ছা, একটা আমরা খুলে দেখাই এখানে।
একটা মাল খুলে দেখাই দর্শকের,
1 by 1 poly.
1 by 1 ফুলি, এদের ভিতরে আবার টিস্যু করা থাকবো।
আচ্ছা, ও আচ্ছা, টিস্যু পলি।
হ্যাঁ,
আচ্ছা, সেই সুন্দর দেখেন। আচ্ছা, এটা অসাধারণ কিন্তু লাগছে দেখেন ভাই। এটা কি 550 না 500 ভাই?
এটা 500, 500 রাখবো, পরে আসলে পাবেন না ভাই।
500 রাখবেন। ও পর আসলে কিন্তু পাবেন না, সেই সুন্দর কিন্তু। স্টিচ তো হবে না ভাই?
স্টিচ, স্টিচ, এই দেখা দিই স্টিচ, এই যে স্টিচ, সুপার স্টিচ।
আচ্ছা, স্টিচ হবে। আচ্ছা, মাত্র 500 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। এক কার্টুন 20 পিসে কিন্তু পার কার্টুন, দুইটা কালার মিলে 20 পিস।
দুইটা কালার মিলে 20 পিস।
ভাই আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। এই পাশে আরো আছে ভাই না?
আরেকটা কালার দেখা দিই, রেড আরেকটা কালার, লাইট কালার।
আচ্ছা ওকে। ও আচ্ছা, লাইট কালারের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, লাইট কালারটা আমরা একটু খুলে দেখাই দেখেন। মাত্র 500 টাকায় কিন্তু এই প্যান্টগুলো পেয়ে যাবেন, টিস্যু করা কিন্তু অসাধারণ, একদম ইনটেক।
এটা সেম কন্ডিশন, টিস্যু করা ফ্যান,
ভাই এগুলো তো অনায়াসে 800-900 বিক্রি করতে পারবে।
অনায়াসে 800-900 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, অসাধারণ দেখুন, সেই সুন্দর লাগছে ওয়াশটা। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে মোহাম্মদ আলী ফ্যাশন হাউস থেকে দেখেন, যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারবেন।
শার্টটা দেখা যায়।
পাশাপাশি বাইরের কাছে কিন্তু এগুলো শার্টের কালেকশন পেয়ে যাবেন। যারা শার্ট নিতে চান এগুলোও কিন্তু আপনি এখানে হোলসেল নিতে পারবেন। বিভিন্ন এখানে কিন্তু কালেকশন আছে কেমন। ভাই কিন্তু বেসিক্যালি প্যান্টের এগুলো বেশি কাজ করে, একদম ফুলফিল ভালো কোয়ালিটিগুলো। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।